আমি Mita, welcome to my channel Blessings Cake. আজ একটা rasmalai cake এর রেসিপি নিয়ে চলে এসেছি। একটা পারফেক্ট rasmalai cake কিভাবে অতি সহজে বাড়িতে বানাতে পারবেন সেই রেসিপি আজ করে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনারাও পারফেক্ট একটা rasmalai cake বানাতে পারবেন বাড়িতে। প্রথমেই চকলেটটা বানিয়ে নিচ্ছি। ডেকোরেশনের জন্য যে চকলেটটা ব্যবহার করেছি সেই চকলেটটা দেখুন, প্রথমে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি বাদামগুলোকে, করে চকলেটের মোল্ডের মধ্যে সাজিয়ে নিয়েছি। তারপর হোয়াইট কম্পাউন্ড চকলেট মেল্ট করে নিয়েছি ডবল বয়লার পদ্ধতিতে। ডবল বয়লার পদ্ধতিতে মেল্ট করলে চকলেট খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। ভালোভাবে বাদামের উপর চকলেটটা দিয়ে দিয়ে ভালোভাবে ঢেলে দিলাম, আর চামচ দিয়ে যে কণগুলো ফাঁকা ছিল সেগুলোর মধ্যেও ভরে দিলাম। ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দেব 15 মিনিটের জন্য। টপারগুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে 15 মিনিটের মধ্যে। এখানে আমি কোনো স্পঞ্জের রেসিপি দেখাইনি। পারফেক্ট একটা ভ্যানিলা স্পঞ্জ কিভাবে বানাবেন তার রেসিপি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেব, সেটা দেখে আপনারা পারফেক্ট একটা স্পঞ্জ বানাতে পারবেন। একটা ব্রেড কাটার দিয়ে সুন্দরভাবে কেটে নিলাম তিনটে লেয়ারে। কেকটা একটু চওড়ার দিকে বড় করতে চেয়েছিলাম, হাইট বেশি করতে চাইছিলাম না, কারণ যিনি এই কেকটার অর্ডার করেছিলেন ওনারা রিইউনিয়নের জন্য নিয়ে যাবেন বলেছিলেন কয়েকজন বন্ধু মিলে। তো উঁচু করলে খুব একটা বেশি কাট করা যাবে না, তাই উনি বলেছিলেন একটু চওড়ার উপর করতে। তাই এটা আমি 7 ইঞ্চির মোল্ডে বেক করেছি। আপনারা যদি লম্বার দিকে উঁচু চান, হাইটের কেক চান, তাহলে এটা আপনারা 6 ইঞ্চির মোল্ডেও বেক করতে পারেন। প্রথম লেয়ারটা রসমালাই দিয়ে ভালোভাবে সোপ করে নিয়েছি। তারপর একটু বেশি করে ক্রিম দিয়ে মাখিয়ে নিয়েছি, প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিয়েছি চারিদিকে। তারপর ভরে ভরে ভালোভাবে লেয়ারে মিষ্টি দিয়ে দেব। মিষ্টিটা যত নরম হবে কেকটা খেতে খুব সুস্বাদু হবে। তারপর বাদাম দিয়ে দিলাম, কাজু কিশমিশ আমন্ড কুচো করে রেখেছিলাম, ভালোভাবে লেয়ারে ছড়িয়ে দিতে হবে। তারপর দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিলাম, এই ভালোভাবে সোপ করে নিয়েছি। একইভাবে ক্রিম দিয়ে প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিলাম চারিদিকে ক্রিমটা, আর চারিদিক থেকে ক্রিমটা ক্রাম কোটিং করে নিচ্ছি, আর মিষ্টি দিয়ে আবার ভালোভাবে ভরে নেব। এইভাবে ভরে ভরে মিষ্টি দিলে কেকটা খুবই ভালো লাগে খেতে।
একদম ছোট ছোট করে টুকরো করতে হবে, বড় বড় টুকরো করলে কাট ভালো হবে না। দেখুন আমি কত ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার বাদামটাও ছড়িয়ে দিলাম চারিদিকে সমানভাবে। তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। একই রকমভাবে সোপ করে নেব রসমালাই দিয়ে। অল্প অল্প ক্রিম দিয়ে ভালোভাবে ক্রাম কোটিং করে নিয়ে চলে যাব একেবারে। যত ভালোভাবে ক্রাম কোটিং করবেন তত কেকটা অল্প ক্রিমের মধ্যে ফিনিশিং করা যাবে। চারিদিকের ক্রামগুলো কোটিং করে নিয়েছি। এবার যেখানে যেখানে ক্রিম মনে হচ্ছিল দিয়ে দিয়ে ভালোভাবে মসৃণ করে নেওয়ার চেষ্টা করছি। আর বোর্ডটা অবশ্যই মুছে সেট করতে রাখতে হবে ফ্রিজের মধ্যে, নাহলে যখন ফিনিশিং করবেন তখন ওই ক্রামগুলোই ক্রিমের মধ্যে বারবার উঠে আসার সম্ভাবনা থাকবে। তাই বোর্ডটা অবশ্যই ক্রাম কোটিং করার পর পরিষ্কার করে নিতে হয়। দেখুন ফ্রিজের মধ্যে সেট করতে রেখেছিলাম। এরপরে অল্প অল্প ক্রিম দিয়ে কেকটা ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি। ধীরে ধীরে এই কাজটা করতে হবে। কেক ভীষণ নরম, এলোমেলোভাবে করা যাবে না। একই রোতে ঘুরিয়ে ঘুরিয়ে টার্নিং টেবিল ঘুরিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিতে হবে। দেখুন খুবই ধীরে ধীরে করে নিচ্ছি আমি, ধীরে ধীরে ফিনিশিংটা করে নিচ্ছি। যেখানে একটু ঢালু মনে হচ্ছিলো সেগুলোতেও ক্রিম দিয়ে সমানভাবে ফিনিশিং করে নিতে হবে। ভালোভাবে ক্রিমগুলো ফিনিশিং করে নিলে কেকটা দেখতে খুব সুন্দর হয়। আর এই ধরনের কাস্টমাইজ কেকগুলো খুব সহজেই করা যায়। কেকটা ফিনিশিং হয়ে গেছে। ফ্রিজের মধ্যে সেট করতে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এরপর এটা যেহেতু rasmalai cake তাই বাদাম দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। চারিদিকে বাদামটা লাগিয়ে দিয়েছি কেকটার চারিদিকটায়। তারপর হোয়াইট গানাশ বানিয়ে নিয়েছিলাম। হোয়াইট চকলেট কেক মেল্ট করে তার মধ্যে 2 টেবিল স্পুন দুধ দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে হোয়াইট গানাশ বানিয়ে তার মধ্যে ইয়েলো জেল কালার 2 ফোঁটা দিয়ে খুব সুন্দর একটা ইয়েলো কালারের গানাশ বানিয়ে নিয়েছি। নিয়ে সুন্দরভাবে ড্রিপিং করে নিচ্ছি। চারিদিক অর্ধেকটা আমি পোরিং করব ভালোভাবে গানাশ দিয়ে।
আর ড্রিপিংও করে নিচ্ছি চারিদিকটা সুন্দরভাবে। আমার এই কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমার কাছে 46 নোজেল ছিল, নূর 46, সেটা দিয়ে ডিজাইন করে দিলাম। এই কেকটা কাস্টমারের খুবই পছন্দ হয়েছিল, ওনারা পরে সবাই রিভিউ দিয়েছিলেন, খুব আনন্দ সহকারে ওনারা এই কেকটা খেয়েছেন, খুবই আনন্দ পেয়েছিলেন। দেখুন, একই নোজেল দিয়ে নিচেও ডিজাইন করে নিচ্ছি। আমার এই ডিজাইনটা দেখে আপনারাও বাড়িতে অবশ্যই একটা পারফেক্ট rasmalai cake বানাতে পারবেন। তিনটে মিষ্টি দিয়েছিলাম ডেকোরেশানের জন্য, তারপর ফাঁকা মনে হচ্ছিলো, একটু সরিয়ে প্লেস করে আরেকটা মিষ্টি বসিয়ে দেব। আর চারিদিক থেকে বাদাম ছড়িয়ে দিলাম। প্লিজ বন্ধুরা, আমার এই কেকের ডিজাইনটা বা আমার এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওগুলো করতে অনেকটাই আমাদেরকে এফোর্ট দিতে হয়, সময় লাগে এডিট করতে। তো আপনাদের সহযোগিতা থাকলে আমরা এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন ভিডিও আনতে পারি বা ডিজাইন করবার উৎসাহ পাই। প্লিজ বন্ধুরা, এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন, আমার কেকটা রেডি হয়ে গেছে। এরপর ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দেব। Thank you.